দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের শেষ খেলা দেখতে পাচ্ছেন। সাদা জার্সিতে আছে football লাভার্স বর্ধমান এবং কালো জার্সিতে আছে JBCM football team. দেখতে পাচ্ছ এটা হলো football lovers Bardhaman football team. মাঠের মধ্যে অনেক অনেক সুযোগ পেয়েছিল কিন্তু কোনো গোল করতে পারেনি।
স্বর্গীয় কুণাল হেমব্রম স্মৃতি টুর্নামেন্ট এই দুই দিনের খেলা
এবং এটা হলো JBCM football team
ব্যক্তিদের
Jamtoria আমরা কজনের পরিচালনায় স্বর্গীয় কুণাল হেমব্রম স্মৃতির উদ্দেশ্যে 1,20,000 টাকার football টুর্নামেন্ট দেখতে পাচ্ছেন।
আমি নাম ঘোষণা করছি। সংশ্লিষ্ট মাহাতো,
এবং প্রথম শট নিতে চলেছে football লাভার্স বর্ধমান football টিমের 14 নম্বর জার্সির প্লেয়ার এবং অন্যদিকে রক্ষণ আটকাতে চলেছে JBCM football টিমের গোলরক্ষক
কবিপুত্র রবীন্দ্রনাথ হেমব্রম, প্রধান শিক্ষক,
স্বর্গীয় কুণাল হেমব্রম স্মৃতির উদ্দেশ্যে এই football টুর্নামেন্ট দেখতে পাচ্ছেন।
তিরুডি বিবেকানন্দ হাই স্কুল। সূর্যনারায়ণ মুর্মু,
এবং প্রথম বলই কিন্তু গোল করতে পারল না football lovers football Bardhaman football টিমের 14 নম্বর জার্সির প্লেয়ার।
Sasangpara Chingna বিদ্যাগার চিলে বান্দোয়ানপুরে ব্লক পঞ্চায়েত সমিতি।
রক্ষণ আটকাতে আসছে football লাভার্স বর্ধমান football টিমের গোলরক্ষক, প্রস্তুত হচ্ছে রক্ষণ আটকানোর জন্য।
অমিতেশ মাহাতো, পূর্ত কর্মাধ্যক্ষ,
এবং প্রথম শট নিতে আসছে JBCM football টিমের প্লেয়ার।
শিল্পা হালদার প্রধান, Jamtari Bargaria গ্রাম পঞ্চায়েত। শ্যামলী গ্রাম পঞ্চায়েত।
এই মুহূর্তে শট নিচ্ছে সৃজন মুর্মু JBCM football টিমের হয়ে এবং অন্যদিকে রক্ষণ আটকাতে চলেছে football লাভার্স বর্ধমান football টিমের গোলরক্ষক
ক্ষুদিরাম মান্ডি, কুমারানী মণ্ডল সদস্যা, মানবেড়া 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি।
জামতড়িয়া আমরা সবাই এর পরিচালনায় স্বর্গীয় কুণাল হেমব্রম স্মৃতির উদ্দেশ্যে 1,20,000 টাকার football টুর্নামেন্ট দেখতে পাচ্ছেন।
শোভারাম মুর্মু, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, গোলাপাড়া রঘুনাথ উচ্চ বিদ্যালয়।
আজ দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের শেষ খেলা ট্রাইব্রেকার শুট আউট, গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে।
মিলন টুডু বড়দহি, সুধীর কুমার টুডু বড়দহি, মনোহর কিস্কু বড়গড়িয়া, মহেশ্বর বেসরা রয়না, বালেশ্বর সরেন মুকুন্দপুর, খেওয়াল গাঁওতা জামতরিয়া সভাপতি।
দেখা যাক গোল হবে নাকি সেফ। এবং এ বলও কিন্তু গোল করতে পারলো না, বাইরে মেরে ফেললো JBCM football টিমের player. Football lovers
OC Jamtaria IC,
Bardhaman football team মাঠের মধ্যে দুর্দান্ত পারফরমেন্স, কিন্তু কোনো গোল করতে পারেনি।
খেওয়াল সুশীল গাঁওতা কৌশিক সিংহ মহাপাত্র, জামতরিয়া হরিহর টুডু সহশিক্ষক, গোলাপাড়া রঘুনাথ উচ্চ বিদ্যালয়।
এবং 2 নাম্বার শট নিতে চলেছে football লাভার্স বর্ধমান football টিমের পোলট্রি শট নিতে চলেছে এবং অন্যদিকে রক্ষণ আটকাতে চলেছে JBCM football টিমের গোলরক্ষক। দেখা যাক 2 নম্বর শট, গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে।
রবীন্দ্রনাথ মান্ডি জামতরিয়া,
এবং বলতে বলতে এ বলও কিন্তু গোল করে ফেললো football লাভার্স বর্ধমান football টিমের পোলট্রি।
অধিকারী মুর্মু মুকুন্দপুর, বাবুলাল টুডু।
এই মুহূর্তে 2 নম্বর শট JBCM football টিমের 9 নম্বর জার্সির প্লেয়ার এবং অন্যদিকে রক্ষণ আটকাতে চলেছে football লাভার্স বর্ধমান football টিমের গোলরক্ষক। দেখা যাক গোল হবে নাকি সেফ।
একটু টাইম নিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবং গোল, দুর্দান্ত গোল। 3 নাম্বার শট নিতে আসছে football লাভার্স বর্ধমান football টিমের 10 নাম্বার জার্সির প্লেয়ার। এই মুহূর্তে সুদীপ শট নিচ্ছে এবং অন্যদিকে রক্ষণ আটকাতে চলেছে JBCM football টিমের গোলরক্ষক। পাওয়ারফুল শট এবং গোল করে ফেললো সুদীপ, অসাধারণ গোল। JBCM football টিমের 3 নাম্বার শট নিতে চলেছে। এই মুহূর্তে 3 নাম্বার শট মাহি শট নিতে চলেছে এবং অন্যদিকে রক্ষণ আটকানোর জন্য প্রস্তুত বর্ধমান football টিমের গোলরক্ষক। এবং অসাধারণ গোল মায়ের কাছ থেকে দেখতে পেলাম আমরা। এই মুহূর্তে গোলরক্ষক চেঞ্জ করেছে JBCM football টিমের এবং অনেক ক্ষেত্রে দেখা যায় গোলরক্ষক চেঞ্জ করাতে সেভ আসে। এখানে কি সেভ করতে পারবে JBCM football টিমের প্লেয়ার? এবং 4 নাম্বার শট নিতে চলেছে football লাভার্স বর্ধমান football টিমের দীপক। দীপক শট নিচ্ছে football লাভার্স বর্ধমানের হয়ে। দেখা যাক গোল কি করতে পারবে নাকি সেভ করবে JBCM football টিমের গোলরক্ষক। এবং বলতে বলতে যেটা বলেছিলাম সেটাই হলো, এখানে কিন্তু দুর্দান্তভাবে সেভ করে ফেললো JBCM football টিমের গোলরক্ষক। 4 নাম্বার শট নিতে আসছে JBCM football টিমের, শট নিচ্ছে সুদর্শন। সুদর্শন এই মুহূর্তে শট নিচ্ছে এবং অন্যদিকে রক্ষণ আটকাতে চলেছে football লাভার্স বর্ধমান football টিমের গোলরক্ষক। দেখা যাক গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে। এবং পাওয়ারফুল শট, এখানেও কিন্তু গোল করতে পারলো না সুদর্শন, JBCM football টিমের প্লেয়ার। এই মুহূর্তে 5 নাম্বার শট নিচ্ছে football লাভার্স বর্ধমানের হয়ে বাইচুম এবং অন্যদিকে রক্ষণ আটকাতে চলেছে JBCM football টিমের গোলরক্ষক। দেখা যাক এখানে কি গোল আসবে না সেফ হবে। এবং অসাধারণ গোল দেখতে পেলাম বাইচুমের কাছ থেকে আমরা। 5 নাম্বার শট JBCM football টিমের প্লেয়ার নিতে চলেছে এবং অন্যদিকে রক্ষণ আটকাতে চলেছে football লাভার্স বর্ধমান football টিমের গোলরক্ষক। এ বল যদি সেফ হয় সেক্ষেত্রে সরাসরি জয়লাভ করবে বর্ধমান football টিম এবং যদি গোল করে সেক্ষেত্রে টিম সমতায় ফিরবে সেক্ষেত্রে টিম সমান সমানে থাকবে এবং গোল, দুর্দান্ত অঙ্গিভঙ্গি দেখিয়ে গোল করে ফেললো। অর্থাৎ দুটো টিমই সমান সমান। সাডেন ডেড 1-1 কিক চলবে। 6 number shot football lovers Bardhaman football টিমের football শট নিতে চলেছে, অত্যন্ত ভালো প্লেয়ার এবং অন্যদিকে রক্ষণ আটকাতে চলেছে JBCM football টিমের গোলরক্ষক।
ᱥᱟᱨᱡᱚᱢ ᱠᱤᱥᱠᱩ ᱯᱩᱠᱩᱨ ᱠᱟᱴᱟ ᱟᱹᱵᱤᱱ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱜᱮ ᱵᱤᱱ ᱛᱟᱦᱮᱱᱟ ᱟᱹᱰᱤ ᱞᱚᱜᱚᱱ ᱱᱚᱣᱟ ᱰᱟᱥ ᱨᱮᱵᱤᱱ ᱦᱤᱡᱩᱜᱼᱟ। ᱥᱟᱨᱡᱚᱢ ᱠᱤᱥᱠᱩ ᱯᱩᱠᱩᱨ ᱠᱟᱴᱟ ᱟᱹᱵᱤᱱ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱜᱮ ᱵᱤᱱ ᱛᱟᱦᱮᱱᱟ ᱟᱹᱰᱤ ᱞᱚᱜᱚᱱ ᱱᱚᱣᱟ ᱰᱟᱥ ᱨᱮᱵᱤᱱ ᱦᱤᱡᱩᱜᱼᱟ।
দেখা যাক গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে এবং পাওয়ারফুল শট এবং গোল, গোল করে ফেললো football. এখানে football লাভার্স বর্ধমান দেখতে পাচ্ছি একটা গোলরক্ষক চেঞ্জ করছে। এই মুহূর্তে 6 নম্বর শট নিতে চলেছে JBCM football টিমের প্লেয়ার। 6 নম্বর শট JBCM football টিমের এবং অন্যদিকে রক্ষণ আটকাতে চলেছে football লাভার্স football টিমের গোলরক্ষক। দেখা যাক গোল কি আসবে না সেভ হবে এবং গোল, অসাধারণ গোল। এই মুহূর্তে 7 নম্বর shot football lovers Bardhaman football টিমের মার্শাল শট নিচ্ছে এবং অন্যদিকে রক্ষণ আটকাতে চলেছে JBCM football টিমের গোলরক্ষক। বর্ধমান football টিম মাঠের মধ্যে দুর্দান্ত খেলেছিল, অনেক গোলেরও সুযোগ পেয়েছিল, কিন্তু কোনো গোল করতে পারেনি। এখানে কি মার্শাল গোল করতে পারবে? 7 নম্বর শট, দেখা যাক গোল কি আসবে না সেভ হবে এবং বলতে বলতে গোল করে ফেললো মার্শাল। এই মুহূর্তে 7 নম্বর শট JBCM football টিমের। এই মুহূর্তে 16 নম্বর জার্সির প্লেয়ার শট নিচ্ছে JBCM football টিমের এবং অন্যদিকে রক্ষণ আটকাতে চলেছে football লাভার্স বর্ধমান football টিমের ফুরগাল। দেখা যাক গোল হবে নাকি সেফ এবং এ বলও কিন্তু গোল করে ফেললো। 8 নম্বর শট football লাভার্স বর্ধমানের। এই মুহূর্তে শট নিচ্ছে কালু এবং অন্যদিকে রক্ষণ আটকাতে চলেছে JBCM football টিমের গোলরক্ষক এবং গোল, অসাধারণ গোল, কালু গোল করে ফেললো। আবারও সেই গোলরক্ষক পরিবর্তন football লাভার্স বর্ধমানের। 8 নম্বর শট JBCM football টিমের। মুহূর্তে সবুজ সবুজ শট নিচ্ছে JBCM এর হয়ে এবং অন্যদিকে গোলরক্ষক চেঞ্জ করেছে আবারও সেই Football lover Bardhaman football টিমের গোলরক্ষক প্রস্তুত রক্ষণ আটকানোর জন্য। এখানে গোল হবে নাকি সেফ? হাড্ডাহাড্ডি ম্যাচ চলছে এবং এ বল বাইরে মেরে ফেললো JBCM football টিমের
ᱱᱤᱛᱚᱜ ᱡᱟᱦᱟᱸ ᱠᱷᱮᱞᱳᱰ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱧᱟᱢᱟ ᱦᱟᱢᱮᱴ ᱟᱠᱟᱫᱟ ᱫᱟᱢᱳᱫᱚᱨ sporting versus Sidhu Kanhu football team.
প্লেয়ার। সেক্ষেত্রে জয়লাভ করলো football lover Bardhaman football team.